সবাইকে শুভ নবমীর অনেক অনেক শুভেচ্ছার ভালোবাসা। এবছর যেহেতু আমার দাদু মারা গিয়েছে, তাই বাড়ির কোনো পুজো আচ্ছার কাজ আমরা করতে পারবো না। তাই গতকালকে অষ্টমীর দিন সকালবেলা একটু বাড়িতে হিঙের কচুরি বানিয়েছিলাম। তো ভাবলাম চলো তোমাদের সাথে শেয়ার করা যাক। ময়দাটাকে প্রথমে নুন, চিনি, তেল দিয়ে ভালো করে মেখে রেখে দিয়েছি বেশ কিছুক্ষণের জন্য। এবার মেন যে জিনিসটা সেটা হচ্ছে পুর, সেটা বানিয়ে নেব। কড়াইতে তেল দিয়েছি, তাতে পরিমাণ মতো কালো জিরে, বেশ কিছুটা হিং, ছোলার ছাতু, স্বাদ মতো চিনি, লবণ আর সামান্য লঙ্কার গুঁড়ো। এই সমস্ত উপকরণ একসাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। সবচেয়ে ইন্টারেস্টিং আর সবচেয়ে ভালো লাগার কাজ হলো এটা, ময়দা থেকে লেচি কেটে তার মধ্যে পুরটাকে ভরে গোল গোল করে আবার গড়ে নেব। তারপর আর কি বেলে নিয়ে ব্যাস গরম গরম তেলে ভেজে নিলেই রেডি হিঙের কচুরি। আলুর তরকারি দিয়ে বাড়িতে সবাই মিলে খেয়েছিলাম, বেশ ভালোই লেগেছিল। প্রথমবার বানিয়েছিলাম এই হিঙের কচুরিটা। আচ্ছা, তোমরা কে কোথায় ঠাকুর দেখলে অবশ্যই জানিও। আমি ষষ্ঠী আর সপ্তমীতে বেরিয়েছিলাম। গতকালকে মানে অষ্টমীর দিন প্রচন্ড ঝড় বৃষ্টি হওয়ার জন্য বেরোতে পারিনি, তবে আজকে নবমী, আজকে দেখা যাক কি করি।